হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউরোপের যে ট্রিটমেন্ট সিস্টেম এবং আমাদের বাংলাদেশের ট্রিটমেন্ট সিস্টেম নিয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশের ট্রিটমেন্ট সিস্টেম আসলে আপনি যদি কোনো গভর্নমেন্ট হসপিটালে যান, আপনি কিন্তু যে কোনো মুহূর্তে সিরিয়াল দাঁড়িয়ে যেভাবে হোক টিকিট কেটে আপনি কিন্তু ডাক্তার দেখাতে পারবেন। আপনার সেটা আপনার হালকা অসুস্থ হন আর ইমার্জেন্সি যেটা হন, আপনি পারবেন। আর ইভেন প্রাইভেটলি তো আপনি পারবেন না, যে কোনো মুহূর্তে ডাক্তার গিয়ে ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে পারবেন। কিন্তু ইউরোপের সিস্টেমটা হলো টোটালি ডিফারেন্ট। ইউরোপ হলো যে আপনি যদি নর্মাল চেক আপ করাতে যান, কোনো গভর্নমেন্ট হসপিটালে গেলে আপনাকে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সে অ্যাপয়েন্টমেন্টটা হতে পারে 2 মাস, 3 মাস, 6 মাস, হয়তো 15 দিন, যখন তাদের ডেট অ্যাভেলেবল থাকে। বাট কিন্তু তাদের ডক্টরও থাকে অ্যাভেলেবল, সব কিছু আছে, বাট তারা মানে আমাদের দেশে যেরকম ডক্টররা অনেক কাজ করতে চায়, মানে ইউরোপে কিন্তু এত ওরা কাজ করে, বাট ওরা রুলসের বাইরে গিয়ে অথবা আপনার ওদের যে অ্যাপয়েন্টমেন্টের বাইরে গিয়ে কোনো কাজ করে না ওরা, ইউরোপিয়ানরা। তো সেটা আপনার ওরা আপনি যখন যাবেন বলবেন, ওরা আপনাকে জিজ্ঞেস করবে আপনি যখন যাবেন যে কী সমস্যা, এই সমস্যা, তখন ওরা আপনার ওই সমস্যার উপরে কিন্তু আপনাকে ওরা ট্রিটমেন্ট মানে অ্যাপয়েন্টমেন্ট দিবে যে তুমি 3 মাস পরে আসো, 2 মাস পরে আসো, যদি ইমার্জেন্সি না হয়। ওই ক্ষেত্রে তো আপনি হালকা অসুস্থ হলে অথবা কোনো কিছু হলে কিন্তু আপনি পারবেন না সরকারি হাসপাতালে গিয়ে দেখাইতে, যদি না হয় ইমার্জেন্সি না হয়। আর যদি ইমার্জেন্সি হয় তখন আপনি গিয়ে দেখাতে পারবেন ইমার্জেন্সিতে। তখন আপনাকে বললে আপনাকে একটা নির্দিষ্ট একটা ফি নেবে, নির্দিষ্ট একটা ফি নিবে, ওই ফিটা নিয়ে তারপরে আপনাকে দেখাবে ওরা, তারপর ইমার্জেন্সি দেখাতে পারবেন। এছাড়া কিন্তু আপনি আর প্রাইভেটলি দেখাতে গেলে আপনাকে অনেক টাকা গুনতে হবে, সেটা বাংলাদেশি টাকায় প্রায় 20-30 হাজার টাকা, 40,000 টাকার উপরে। তো সেটা আসলে সবার পক্ষে পসিবল হয় না, টাকা সবার এখন 200-300 ইউরো দিয়ে দেখানো পসিবল হয় না। তো সবাই সরকারি হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যায়। তো যাই হোক, আমি ওই দিন ইমার্জেন্সিতে গিয়েছিলাম। তো যাওয়ার পর একটা নির্দিষ্ট ফি দিয়ে, সেটা আবার আপনাকে কিন্তু সাথে সাথে নেবে না, আপনার বাসায় আপনার অ্যাড্রেসে চিঠি পাঠিয়ে দিবে, ইভেন ওরা রেফারেন্স নাম্বার টাম্বার সব দিয়ে দিবে, দেন আপনি পেমেন্ট করে দিবেন সেটা। তো আমাকে যে আমার প্রবলেম শোনার পর আমাকে টেস্ট করার পর ওষুধ দিল। তো এই দেখেন ফার্মেসিয়া, এদেশের ফার্মেসিয়া মানে ফার্মেসিয়া বলে মানে ফার্মেসি, এগুলো কিন্তু আমাদের দেশে এই ফার্মেসিগুলা আমার দেশের মতো না যে আপনি 24 ঘন্টা খোলা থাকবে, অথবা কি আপনি গেলে ওইখান থেকে চাইলে যে কোনো ওষুধ কিনতে পারবেন। ওইখানে যারা ফার্মেসিতে বসে তাদেরকে বললে আপনাকে ওষুধ দিবে একদিন, 2 দিন, 3 দিনের এরকম। কিন্তু ফার্মেসিগুলোতে আপনাকে জাস্ট নর্মাল হয়তো গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিবে, হয়তো নাপা দিবে আপনি গিয়ে বললে। এছাড়া কোনো ডক্টরের কোনো স্লিপ ছাড়া আপনাকে টোটালি ওরা কোনো ওষুধ দিবে না। যদি আপনাকে ডাক্তার কোনো ওষুধ দেয় এবং সেই স্লিপ নিয়ে আসে, সেখানে দুইটা স্লিপ দিবে ডক্টরে, একটা দিবে আপনার নিজের জন্য, আরেকটা দিবে আপনার ফার্মেসির জন্য, দুইটা কপি দিবে, প্রেসক্রিপশন দিবে। তো আপনি ওই প্রেসক্রিপশনটা নিয়ে হসপিটালে আসতে হবে। ধরেন সাপোজ আপনাকে ডাক্তারে 2 দিন ওষুধ দিল অথবা 3 দিন অথবা 1 সপ্তাহের ওষুধ দিল, আপনি 1 সপ্তাহ যদি খান, সাপোজ 7 দুগুণে 14টা অথবা 7টা, তো আপনার কিন্তু যেমন আপনার বাংলাদেশে ফার্মেসিতে গেলে স্লিপে যা লেখা আছে হয়তো তার চেয়ে কমনই অথবা ওইটাই নিই। ধরুন 7 দুগুণে 2টা করে খেতে হলে 14টা, 14টা ট্যাবলেটে নিব। কিন্তু এই দেশে আপনাকে 14টা, 7টা, 3টা, 1টা এগুলো বিক্রি করবে না, অথবা কোনো পাতাই বিক্রি করবে না। ধরেন যেমন আমার ডাক্তার আমাকে, আমি যদি দেখে এই যে আমাকে, আমি এই ওষুধটা নিছি, আমাকে ডক্টরে প্লেক্সিভ্যান ওষুধটা 3 দিনে 3টা খাইতে দিছে, 3 দুগুণে, সরি, 3 দিনে 3টাই দিছে। কিন্তু বাট এখানে ট্যাবলেট আছে দেখেন, এই যে 20টা, এটা আপনাকে 3টা বিক্রি হবে না, আমাকে পুরো বক্সে নিতে হবে। 3টা ওষুধ খাবো, তার জন্য আমাকে পুরো বক্স নেবে, আমার কাছে কোনো খুচরা ওষুধ ওরা বিক্রি করবে না। তো এখন আমি বাধ্য হই তো আমার পুরো পাতায় মানে পুরো বক্সে নিতে হবে। ইউরোপের সিস্টেম হলো এরকম, আপনাকে ডাক্তারে যা দিবে ওই ওষুধ মানে আপনি 1 টাকার 5 টাকা কিন্তু আপনাকে নিতে হবে, পুরো বক্স মানে নিতে হবে, ওরা খুচরা কোনো ওষুধ বেচে না। এ হলো ইউরোপের মানে অবস্থা। বাট ওদের সিস্টেমগুলো কিছুটা ভালো, মানে ওদের ট্রিটমেন্ট ভালো, ওদের ট্রিটমেন্ট ভালো, বাট ওদের সিস্টেমগুলো বাজে খুব। ইউরোপের সিস্টেমটা খুব বাজে। এখন আপনি কোনো নর্মাল সমস্যা নিয়ে গেলেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখবে 3 মাস পরে। ও অতদিন আপনি বাঁচবেন না মরবেন, যদি ইমার্জেন্সি হয় তাহলে হয়তো আপনাকে দেখবে, না হলে দেখবে না। বাট ওদের ট্রিটমেন্ট অনেক বেটার। এই হলো অবস্থা ইউরোপের। তো আমি এখন এই যে ওষুধ নিছি ফার্মেসি থেকে, আমি জিজ্ঞেস করছি কি আমি এক পাতা মানে 3টা নিব, পসিবল না, এক পাতা পসিবল না, তোমাকে নিতে হলে পুরা মানে এই প্যাকেটে নিতে হবে। তো প্যাকেট নিছি, এই একটা এই 3টা ওষুধের জন্য আমাকে পে করতে হয়েছে, মানে পুরো বক্সে নিতে হয়েছে। তো আমাকে পে করতে হয়েছে 6 টাকা 50 পয়সা নিচ্ছে, এটা 50 সেন্ট, 6 ইউরো 50 সেন্ট নিছে। তো বাংলা টাকা প্রায় 700 থেকে 800 টাকার মতো আর কি। তো 3টা খাওয়ার পর আমার আর ওষুধগুলো ফেলে দিতে হবে। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।